আপনি কথা খুব ভালো না, আপনি যদি চান আমি এখান থেকে শোনেন, আমি না না আমি উঠে যাওয়ার কথা একবার বলিনি, সরেন সরেন, আমরা না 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 উঠে যাওয়ার কথা না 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 উঠে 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 যাবো না মিস্টার ব্যারিস্টার, না মিস্টার উপস্থাপক, আপনাকে একটু ভালো করে কথা বলতে হবে।
কথাটাকে টুইস্ট করেন না, কেন উঠে যাবেন? কথা সহ্য করতে পারেন। আপনার কথা আমি রিসিভ করব, আপনি রিসিভ করবেন না কেন মিস্টার ব্যারিস্টার? না, জি জি,
শোনেন, আপনাকেও যেমন কথা বলতে হবে, কথা শুনতে হবে, কথা টুইস্ট করা যাবে না। আগে একটু আগে বলছি, আমরা কিভাবে টুইস্ট করলাম?
আপনি তো টুইস্ট করেন, আমি দেখলাম একটু আগেই সরে গেলেন। আপনি বললেন বাটার, মানুষ মনে করে জামাত বাটার খায়, সেখান থেকে সরে গেলেন।
আমি আপনাকে কি বললাম? বাটার খায় মানে কি বললাম? মানুষ ভাবে যে জামাত ইসলাম সরকার পরিচালনা করছে, বাটার খায়। আপনাকে যদি কথাটা বলতেছি, এটা তো রূপক অর্থে কথাটা, তাই না?
আচ্ছা ঠিক আছে, বাটার খায়। হ্যাঁ,
রূপক অর্থে, কিন্তু অ্যাকচুয়াল মিনিং তো এটাই, তাই?
আপনি বলেছেন যে বিএনপির লোক দেশ চালাচ্ছে, আপনি একটু স্পেসিফিক বলেন। আর সবাই মনে করছে, আবার বলছেন জামায়াত ইসলাম বাটার খাচ্ছে, তাহলে সবাই আবার এটা মনে করছে কেন?
আচ্ছা, স্পেসিফিক,
সবাই কি ভুল মনে করছে? আর বিএনপি কোন কোন জায়গায় দেশের এখন নিয়ন্ত্রণ করছে?
আচ্ছা বলে একদম বলে দিচ্ছি আপনাকে। ধরে নেন আমি তো আইন অঙ্গনের লোক, তাহলে আইন অঙ্গন দিয়ে শুরু করি। আমার শ্রদ্ধেয় অ্যাটর্নি জেনারেল মহোদয়, উনি কোন পার্টির আপনারা জানেন। অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মহোদয় কোন পার্টির আপনারা জানেন। ডেপুটি অ্যাটর্নি জেনারেলদের মধ্যে 90% কোন দলের আপনি জানেন। অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের 95% কোন জেলার জানেন। সমস্ত জেলার পিপি, জিপি, এপিপি কোন দলের 90% হচ্ছে, এই যা যা বললাম সব মোর দেন 90% হচ্ছে বিএনপির।
মানে আপনি এপিপিপি পর্যন্ত আসছেন। জি,
তো এপিপি পর্যন্ত আসলাম, কারণ আমি আইন অঙ্গের মানুষ, আপনি উদাহরণ হিসাবে জানতে চাইলেন এটা দিলাম।
90%। জি
আর দেখেন ইলেকশন কমিশনে ডক্টর মঈন সাহেব বলছিলেন যে কিছুদিন আগে যে ইলেকশন কমিশনের যেসব অফিসার আছে তাদেরকেই প্রিজাইডিং অফিসার হিসাবে নিয়োগ দেওয়া হোক। আপনি হয়তো জানেন 2002 সালে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের অনেকের চাকরি চলে গিয়েছিল, অনেকে সাসপেন্ড করে রেখেছিল, তারা কোর্টে মামলা করে তাদের চাকরি ফেরত পেয়েছে এবং সেই লোকগুলোই আজকে কিন্তু ইলেকশনে এই মানে প্রায় 1700 কর্মচারী যারা বিএনপির সময় সেই সময় কি নিয়োগ পেয়েছিল। সো আমার মনে হয় যে এতটুকুনি যথেষ্ট আপনার উত্তরটা দেওয়ার জন্য।
জি জি জি, আমরা আরেকটি ক্লিপ দেখে আব্দুল তুষার কাছে যাবো। এটা যদি দেখতে পারি, পুলিশ আপনার পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম তা সকালবেলায় জেনে নেবেন এবং আপনাকে প্রোটোকল দেবেন। আছে আমাদের ভিডিওটা, দেখতে পারবো?
পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
জি, আব্দুল তুষার, যে বাটার খায় জনগণ মনে করে, কিন্তু আমাদের ব্যারিস্টার সাহেব মনে করে খায় না, সব বিএনপি খায়। আর এই জামায়াত নেতা
না, সব বিএনপি খাই এটাও বলিনি, কিন্তু আপনি আবার টুইস্ট করলে হবে না। আপনি উপস্থাপক, যা বলছি সেটাই বলতে হবে। I did not, না আমি 70-80% এইভাবে না।
কত পার্সেন্ট খায়? 70%।
আপনাকে যে প্রশ্ন করবেন আপনি একটা নিরপেক্ষতা রেখে প্রশ্ন করতে হবে।
তাহলে জামাত কত পার্সেন্ট, বিএনপি কত পার্সেন্ট?
আমি আপনাকে আবার না শোনেন, ওই অবস্থা আমরা নাই। অতএব যা প্রশ্ন করবেন কোনো দলকে অ্যাসাসিন করার জন্য আপনি ওখানে নাই, আমি ওখানে নাই। সো বি কেয়ারফুল যখন যে কথা বলবেন, যেমন কোর্টে আমরা এমন কোনো কথা বলতে পারি না যেটা কন্টেম্পট অফ কোর্ট হয়। সো আপনিও যখন প্রশ্ন করবেন নিরপেক্ষতা রেখে প্রশ্ন করতে হবে। একটা জিনিস ভুলবেন না, গত 15 বছরের মতো আমরা নাই। সো আপনি জামাত কত পার্সেন্ট খায়, বিএনপি কত পার্সেন্ট খায়, এই ধরনের কোশ্চেন আপনার কাছে মানুষ আশা করে না।
তাহলে
আপনাকে নিরপেক্ষ ভূমিকা রেখে আমি যখন বললাম যে দেশ চালাচ্ছে বিএনপি, মানুষের ধারণা, কনসেপশন শেষ করতে দেবেন, তারপর আপনি বলবেন। মানুষের কনসেপশন যে শাহজাহান চৌধুরী সাহেব যে কথা বলছে, আমি বলতে চাইছি যেই কথা দিয়ে যে জামাত ইসলাম সম্পর্কে মানুষকে যে ভ্রান্ত ধারণা দেওয়া হয়, প্রশাসন জামাত ইসলাম চালাচ্ছে, সেটা সঠিক নয়।
নো, আপনি বলেছেন মানুষের ধারণা জামাত বাটার খায়। আমি রিউইন্ড করে দেখাই।
আপনাকে
আপনার সমস্যা হচ্ছে মিস্টার ব্যারিস্টার, আপনি আপনার কথাটাকে টুইস্ট করেন না।
মিস্টার ব্যারিস্টার না, আপনার কথা খুব ভালোবাসা না, আপনি যদি চান আমি এখান থেকে শোনেন, আমি না না আমি উঠে যাওয়ার কথা একবার বলিনি, শোনেন শোনেন আমরা না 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 উঠে যাওয়ার কথা না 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 উঠে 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 যাবো না মিস্টার ব্যারিস্টার না, মিস্টার উপস্থাপক, আপনাকে একটু ভালো করে কথা বলতে হবে।
কেন উঠে যাবেন? কথা সহ্য করতে পারেন। আপনার কথা আমি রিসিভ করব, আপনি রিসিভ করবেন না কেন মিস্টার ব্যারিস্টার? না, জি জি,
শোনেন, আপনাকেও যেমন কথা বলতে হবে, কথা শুনতে হবে, কথা টুইস্ট করা যাবে না। আগে একটু আগে বলছি আমরা কিভাবে টুইস্ট করলাম,
আপনি তো টুইস্ট করেন, আমি দেখলাম একটু আগেই সরে গেলেন। আপনি বললেন বাটার, মানুষ মনে করে জামাত বাটার খায়, সেখান থেকে সরে গেলেন।
আমি আপনাকে কি বললাম, বাটার খায় মানে কি বললাম, মানুষ ভাবে যে জামাত ইসলাম সরকার পরিচালনা করছে, বাটার খায়। আপনাকে যদি কথাটা বলতেছি, এটা তো রূপক অর্থে কথাটা, তাই না?
আচ্ছা ঠিক আছে, বাটার খায়। হ্যাঁ,
রূপক অর্থে, কিন্তু অ্যাকচুয়াল মিনিং তো এটাই, তাই না? আর আমি আপনার সাথে নিশ্চয় আর্গুমেন্ট করতে আসিনি এখানে। আর এইটা যদি আপনার যদি শোনেন, আপনি যদি ইয়ার এজেন্ডা নিয়ে থাকেন জামাতের অ্যাসাসিনেট করতে, তাহলে আর আসবেন না আপনার এখানে, লাস্ট এটাই, কোনো সমস্যা নাই ভাই।
আমার তো
আর আমার এটা পেশা না, আপনাকে আগে বলে আমার একটা মহান পেশা, সেটা আমি খুব ভালো আছি।
এখন এখন এখন
কারণ আপনি যেভাবে যদি অ্যাসাসিন করার জন্য নিয়ে আসেন তাহলে আর কিছু বলার নাই, তাহলে আপনি আর একটা মহিউদ্দিন হবেন।
মানে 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 আমি ঠিক বুঝলাম না, আপনি কি জামায়াতকে রিপ্রেজেন্ট করেন?
এই হ্যাঁ, আমি জামাতকে ইভেন্টকে এটা আপনি জানেন, সারা দেশের মানুষ জানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জামায়াত হিসেবেই আপনাকে প্রশ্ন করি, আমি একজন ব্যারিস্টার হিসেবেই আপনাকে প্রশ্ন করছিলাম। ওকে ফাইন।
হ্যাঁ, আপনি ব্যারিস্টার হিসাবে প্রশ্ন করবেন, ও ব্যারিস্টার কি মানুষ না? সে কাউকে সমর্থন করতে পারে না?
না না, আমি তো আপনার
না না, আপনি আর্গুমেন্টেটিভ যেটা করতেছি তাহলে এটা এই অনুষ্ঠানের সৌন্দর্যটা নষ্ট হচ্ছে।
আমি সেটাই বলেছিলাম যে এখানে আমাদের দুইজন লোক, আমাদের এখানে দুইজন লোক, আমরা কাউকেই পলিটিক্যাল মনে করি না।
মনে হচ্ছে আপনি একটু সুপরিকল্পিতভাবে একটা ইয়া সাজা নিয়েছেন। করেন ভাই, করেন, আমরা শুনে যাই, আমরা করে যাই।
তারা পলিটিক্স তাদের চিন্তায় থাকবে, কিন্তু তাদের কেউই পলিটিক্যাল যে এটা আমি মনে করি না। এখন আপনি যেহেতু
আর দুনিয়া শোনেন, বেগম খালেদা জিয়া কি বলছে, শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না, এবং this is the truth. আপনি কি ভোট দেন না? আপনি কোনো দলকে সমর্থন করেন না?
অবশ্যই করি, আমি
হ্যাঁ, তাহলে আর আমার সৎসাহস আছে, আমি বলতেছি আমি একজন মানুষ, আমি একজন ব্যারিস্টার, আমি জামাত ইসলামকে সমর্থন করি, অন্যায় কি হলো? তাহলে আপনি কিভাবে বললেন যে জামাত ইসলাম হিসাবে আপনাকে প্রশ্ন করবো?
অন্যায় তো বল
কেন আমি ব্যারিস্টার হিসাবে আপনি আমাকে প্রশ্ন করবেন না?
না না, আমি তো আপনাকে জামাত করা
না না, আমাকে বলেন যে ব্যারিস্টার হিসাবে কেন প্রশ্ন করবেন না? আপনি আমাকে ব্যারিস্টার হিসাবে, এটা ব্যারিস্টার শোনেন, আপনি
অবশ্যই আপনাকে তো একজন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার হিসেবে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
এবং সেই জন্য আপনি,
জামায়াত লিডারদের যদি আপনি যদি সেটা মনে করেন যে জামায়াত লিডার হিসেবে আমন্ত্রণ জানাবো, তাই জানাবো।
আমি তো সেটা তো আপনাকে বলিনি আমন্ত্রণ জানানা, but when you ask me my identity, political views, I already said yes, you have done it, you have done it.
No, I did not ask you any identity. No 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 no, আমি প্রশ্ন করছি যে
আচ্ছা, আমি আপনার সাথে এই বিষয়ে তর্ক যাবো না, আপনার সাথে এখানে তর্ক করতে আসিনি আমি দেশের কথা বলতে আসছি, দেশের মানুষের জন্য বলতে আসছি।
আমি তো আপনাকে দেশের কথা বলতে নিয়ে আসছি, আমি তো আপনাকে দেশের কথা বলতে নিয়ে এসেছি।
হ্যাঁ, তাহলে দেশের কথাই বলেন, নিশ্চয়ই ফিরে আসেন, আপনি ফিরে আসেন না, ফিরে আসেন, খারাপ ইন্টেনশন নিয়ে তর্ক করবেন না,
আপনি যা বলেন তাও দেশের কথা, আরেকজন যা বলে তাও দেশের কথা, আপনার বিরোধিতা যারা করে তারাও দেশের কথা বলে, আপনি যাদের ইয়েস, আমি সেটাই বুঝতে চাচ্ছি।
আপনিও দেশের কথা বলবেন।
সুতরাং ডিফারেন্ট ওপিনিয়নে তো উত্তেজিত হওয়ার কিছু নেই।
তাহলে বলেন এখন প্রশ্ন করেন দেশের বিষয়ে।
আব্দুল তুষার,
না না, ও উত্তেজিত হওয়া যাচ্ছে না, বিষয় ওপিনিয়নকে সম্মান করতে হবে, কিন্তু ওপিনিয়নটা অবশ্যই ভালোভাবে হতে হবে, অন্যভাবে হতে হবে না।
জি জি অবশ্যই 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 আপনি যথেষ্ট সম্মান আমাকে করায় আমি কৃতার্থ আপনার প্রতি।
আপনাদেরকে যখন সম্মান করি, আমরাও আশা করি আপনারাও আমাদেরকে সম্মান করবেন।
জি জি, আপনি যথেষ্ট আমাকে সম্মান করায় আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমিও আপনার সাথে কৃতজ্ঞ।
জি আব্দুল তুষার, আমি যদি জামায়াত নেতার এই বক্তব্যে যাই, আপনি কি শুরু করবেন?
পুলিশ পিছনে পেছনে হাঁটবে, প্রোটোকল দেবে, প্রশাসন পিছনে পিছনে ঘুরবে, আল্লাহ মনে হয় আমাদের ক্ষমতায় এবার কবুল করেছেন মনে হচ্ছে তার। একটু আল্লাহর এই বিষয়টা একটু দেখা যাবে
হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
তুষার, এখান থেকে যদি শুরু করতে পারতেন।
না, কি বলবো, উনি যদি এরকম বিশ্বাস করেন যে এটা নির্ধারিত হয়ে গিয়েছে, পূর্ব নির্ধারিত, উনি হয়তো এটা বিশ্বাস করেন, আমি জানি না। তবে এই ধরনের বিশ্বাস আসলে সঠিক নয়। আল্লাহ তাআলা আমাদের অন্তর জানেন, কিন্তু আমরা আল্লাহ তাআলা কি করবেন বা করতে পারেন এটা তো আর আমরা বলতে পারি না, আমাদের পক্ষে এটা সম্ভব না বলা। উনি বলেছেন, নিশ্চয়ই এটার ব্যাখ্যা ওনার কাছে আছে, উনি সেটা মনে করেছেন। আর রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রের কাছে অনুগত থাকবে, কোনো ব্যক্তির কাছে না। উনি এমপি হইলেও না। আমরা আশা করেছি যে এমপি, মিনিস্টার কিংবা তার চাইতে অধিকতর ক্ষমতাবান ব্যক্তিবর্গ যারা অতীতে ক্ষমতা দেখিয়েছেন এবং যাদের পেছনে সামনে ডাইনে বামে পুলিশ হেঁটেছে, ভবিষ্যতে সেটা হাঁটবে না। আমরা মনে করেছি যে পুলিশ তার দায়িত্ব পালন করবে, সেনাবাহিনী তার দায়িত্ব পালন করবে, আমলাতন্ত্র তার দায়িত্ব পালন করবে, প্রত্যেকে যার যার অবস্থান থেকে রাষ্ট্রের প্রতি তার যতটুকু কর্তব্য সেটা পালন করবেন, কেননা তারা প্রত্যেকেই প্রজাতন্ত্রের কর্মচারী।